9 মাসের গর্ভবতী অবস্থায় পরীক্ষা দিয়ে আইপিএস অফিসার হলেন শাহনাজ। গর্ভাবস্থায় ইউপিএসসি পাশ। 10 মাসের পড়াশুনোতেই ইউপিএসসি পাশ। মেয়েদের আসল অনুপ্রেরণা শাহনাজ। শিশুরা মায়েদের গর্ভে থাকে 10 মাস 10 দিন। নিজের দেহের মধ্যে একটা প্রাণ বাড়তে থাকে, আর ওই সময় মানসিক ও শারীরিক নানান রকম চাপ বাড়তে থাকে মায়েদের। তবে এই সময়কে কাজে লাগিয়ে অসাধ্য সাধন করলেন এক মহিলা, যিনি আজ কেবলমাত্র একজন মহিলা নন, বরং তিনি আজ একজন আইপিএস অফিসার। মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন, সেই অবসরে থেকে নিজের সময়ের পূর্ণ সদ্ব্যবহার করেছেন তিনি। ওই সময়টুকু পড়াশুনো করেই তিনি নিজেকে প্রমাণ করে দিয়েছেন। তিনি শাহনাজ মিরাজ। চলতি বছর ইউপিএসসি পরীক্ষায় পাশ করেছেন। 9 মাসের গর্ভবতী অবস্থায় তিনি এই পরীক্ষায় বসেন এবং তাতেই তার স্বপ্ন সফল হয়। এই সময় নানান শারীরিক প্রতিকূলতাকে পরাস্ত করে তিনি নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। হাজার হাজার মেয়েদের কাছে অনুপ্রেরণা সৃষ্টি করেছেন। তামিলনাড়ু পাবলিক সার্ভিস কমিশনের পাশ করে চাকরি করছিলেন। সেই সময় তিনি বিবাহিত। চাকরি করতে করতে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন, তাই স্বাভাবিক নিয়মেই মাতৃত্বকালীন ছুটি নেন। কিন্তু চাকরি করতে গেলেও যেন মানসিক শান্তি পেতেন না তিনি। বারবার মনে হতো কি যেন একটা নেই। নানান রকম প্রতিবন্ধকতা এবং অসুস্থতাকে হেলায় হারিয়ে তিনি আবার শুরু করেন পড়াশুনো। ভেবেছিলেন তিনি নিশ্চয়ই পারবেন। সে মতো ইউনিয়ন পাবলিক সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেন তিনি। বাড়িতেই একা একা সিলেবাস ধরে পড়াশুনো করেন তিনি। প্রথমবারের প্রচেষ্টায় তিনি প্রিলিমিনারি পাশ করে যান। গর্ভবতী হওয়ার কারণে তিনি বাপের বাড়িতেই কাটাতেন, প্রায় 11 ঘন্টা পড়াশুনো করতেন তিনি। তার পাশে ছিলেন তার বাবা মা। পরীক্ষার প্রস্তুতি নিতে যেন কোনো রকম অসুবিধা না হয়, সেদিকে সদা সতর্ক নজর রাখতেন তারা। শাহনাজ জানিয়েছেন, তিনি মাসের শুরুতে পরিকল্পনা করে নিতেন কতখানি পড়বেন, আর সেই মতো প্রস্তুতি নিতেন। প্রথমবার পরীক্ষা দিয়ে সর্বভারতীয় স্তরে 217তম স্থান অর্জন করেন তিনি। বর্তমানে তিনি তামিলনাড়ুতে কর্মরত রয়েছেন। একদিকে যেমন এক নতুন প্রাণীর জন্ম দিয়েছেন তিনি, অন্যদিকে নিজের এক নতুন সূচনায় পর্যবসিত হয়েছেন। নিজের এই জীবনের গল্প তিনি শোনাতে চান আরও বহু মেয়েদের, যারা সামান্য ব্যর্থতা কিংবা প্রতিকূলতায় পিছিয়ে আসেন। 9 মাসের গর্ভবতী অবস্থায় পরীক্ষা দিয়ে আইপিএস অফিসার হলেন শাহনাজ। গর্ভাবস্থায় ইউপিএসসি পাশ। 10 মাসের পড়াশুনোতেই ইউপিএসসি পাশ। মেয়েদের আসল অনুপ্রেরণা শাহনাজ। শিশুরা মায়েদের গর্ভে থাকে 10 মাস 10 দিন। নিজের দেহের মধ্যে একটা প্রাণ বাড়তে থাকে, আর ওই সময় মানসিক ও শারীরিক নানান রকম চাপ বাড়তে থাকে মায়েদের। তবে এই সময়কে কাজে লাগিয়ে অসাধ্য সাধন করলেন এক মহিলা, যিনি আজ কেবলমাত্র একজন মহিলা নন, বরং তিনি আজ একজন আইপিএস অফিসার। মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন, সেই অবসরে থেকে নিজের সময়ের পূর্ণ সদ্ব্যবহার করেছেন তিনি। ওই সময়টুকু পড়াশুনো করেই তিনি নিজেকে প্রমাণ করে দিয়েছেন।
তিনি শাহনাজ নিরাজ চলতি বছর ইউপিএসসি পরীক্ষায় পাশ করেছেন। ৯ মাসের গর্ভবতী অবস্থায় তিনি এই পরীক্ষায় বসেন এবং তাতেই তার স্বপ্ন সফল হয়। এ সময় নানান শারীরিক প্রতিকূলতাকে পরাস্ত করে তিনি নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। হাজার হাজার মেয়েদের কাছে অনুপ্রেরণা সৃষ্টি করেছেন। তামিলনাড়ু পাবলিক সার্ভিস কমিশনের পাশ করে চাকরি করছিলেন। সেই সময় তিনি বিবাহিত। চাকরি করতে করতে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। তাই স্বাভাবিক নিয়মেই মাতৃত্বকালীন ছুটি নেন। কিন্তু চাকরি করতে গেলেও যেন মানসিক শান্তি পেতেন না তিনি। বারবার মনে হতো কি যেন একটা নেই।